যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন তাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কাগজুন অর্থাৎ কাগজ, আরবিতে হবে কাগজুন, বাংলাতে হবে কাগজ। তাবাশিরু অর্থাৎ চক, আরবিতে হবে তাবাশিরু, বাংলাতে হবে চক। মিমসাহাতুন অর্থাৎ ডাস্টার, আরবিতে হবে মিমসাহাতুন, বাংলাতে হবে ডাস্টার। সাম্বুরাতুন অর্থাৎ ব্ল্যাকবোর্ড, আরবিতে হবে সাম্বুরাতুন, বাংলাতে হবে ব্ল্যাকবোর্ড। সাকফ অর্থাৎ সাদ, আরবিতে হবে সাকফ, বাংলাতে হবে সাদ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কাগজুন অর্থাৎ কাগজ, তাবাশিরু অর্থাৎ চক, মিমসাহাতুন অর্থাৎ ডাস্টার, সাম্বুরাতুন অর্থাৎ ব্ল্যাকবোর্ড, সাকফ অর্থাৎ সাদ। কামহাব্বা অর্থাৎ কয়টা বাজে, আরবিতে হবে কামহাব্বা, বাংলাতে হবে কয়টা বাজে। মাতার অর্থাৎ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে এয়ারপোর্ট। তাইয়ারা অর্থাৎ বিমান, আরবিতে হবে তাইয়ারা, বাংলাতে হবে বিমান। তাইয়ার অর্থাৎ পাইলট, আরবিতে হবে তাইয়ার, বাংলাতে হবে পাইলট। জওয়াজ অর্থাৎ পাসপোর্ট, আরবিতে হবে জওয়াজ, বাংলাতে হবে পাসপোর্ট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কামহাব্বা অর্থাৎ কয়টা, মাতার অর্থাৎ এয়ারপোর্ট, তাইয়ারা অর্থাৎ বিমান, তাইয়ার অর্থাৎ পাইলট, জওয়াজ অর্থাৎ পাসপোর্ট। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। হাম্মাম অর্থাৎ গোসলখানা, আরবিতে হবে হাম্মাম, বাংলাতে হবে গোসলখানা। মকতব অর্থাৎ গ্রন্থগার, আরবিতে হবে মকতব, বাংলাতে হবে গ্রন্থগার। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। খাল্লিওয়াল্লি অর্থাৎ বাদ দাও, আরবিতে হবে খাল্লিওয়াল্লি, বাংলাতে হবে বাদ দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাব্বা অর্থাৎ দরজা, হাম্মাম অর্থাৎ গোসলখানা, মকতব অর্থাৎ গ্রন্থাগার, তরিক অর্থাৎ রাস্তা, খাল্লিওয়াল্লি অর্থাৎ বাদ দাও। কুল্লুমাররা অর্থাৎ প্রত্যেকবার, আরবিতে হবে কুল্লুমাররা, বাংলাতে হবে প্রত্যেকবার। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সবসময়। হাব্বা অর্থাৎ এক পিস, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে এক পিস। হাব্বাইন অর্থাৎ দুই পিস, আরবিতে হবে হাব্বাইন, বাংলাতে হবে দুই পিস। তালাতা অর্থাৎ তিন পিস, আরবিতে হবে তালাতা, বাংলাতে হবে তিন পিস। তালাতা হাব্বা অর্থাৎ তিন পিস, আরবিতে হবে তালাতা হাব্বা, বাংলাতে হবে তিন পিস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুল্লুমাররা অর্থাৎ প্রত্যেকবার, আলাতুল অর্থাৎ সবসময়, হাব্বা অর্থাৎ এক পিস, হাব্বাইন অর্থাৎ দুই পিস, তালাতা হাব্বা অর্থাৎ তিন পিস।
তাজকিরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাজকিরা, বাংলাতে হবে টিকিট। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সবসময়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাজকিরা অর্থাৎ টিকিট, শরিকা অর্থাৎ কোম্পানি, হুয়া অর্থাৎ সে, সাদিক অর্থাৎ বন্ধু, আলাতুল অর্থাৎ সবসময়। তাজকারা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাজকারা, বাংলাতে হবে টিকিট। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলাতে হবে ভিসা। হাকিবা অর্থাৎ ব্যাগজ, আরবিতে হবে হাকিবা, বাংলাতে হবে ব্যাগজ। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলাতে হবে ব্যাগ। রাকিব অর্থাৎ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলাতে হবে রাখা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাজকারা অর্থাৎ টিকিট, তাশিরা অর্থাৎ ভিসা, হাকিবা অর্থাৎ ব্যাগজ, শান্তা অর্থাৎ ব্যাগ, রাকিব অর্থাৎ রাখা।
হাতিফ অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ হবে টেলিফোন। সিতারা অর্থাৎ পর্দা, আরবিতে হবে সিতারা, বাংলা অর্থ হবে পর্দা। দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ হবে আলমারি। সাআত অর্থাৎ ঘড়ি, আরবিতে হবে সাআত, বাংলা অর্থ হবে ঘড়ি। আসাস অর্থাৎ আসবাবপত্র, আরবিতে হবে আসাস, বাংলা অর্থ হবে আসবাবপত্র। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাতিফ অর্থাৎ টেলিফোন, সিতারা অর্থাৎ পর্দা, দুলাব অর্থাৎ আলমারি, সাআত অর্থাৎ ঘড়ি, আসাস অর্থাৎ আসবাবপত্র। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলা অর্থ হবে চুলা। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলা অর্থ হবে খাট। বব অর্থাৎ দরজা, আরবিতে হবে বব, বাংলা অর্থ হবে দরজা। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফুরন অর্থাৎ চুলা, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, কুরসি অর্থাৎ চেয়ার, শরীর অর্থাৎ খাট, বব অর্থাৎ দরজা।
গুরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গুরফা, বাংলা অর্থ হবে রুম। মিরোয়া অর্থাৎ আয়না, আরবিতে হবে মিরোয়া, বাংলা অর্থ হবে আয়না। মুশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশত, বাংলা অর্থ হবে চিরুনি। রিসালা অর্থাৎ বার্তা, আরবিতে হবে বাংলা অর্থ হবে বার্তা অথবা চিঠি। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে হবে উজবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। শব্দগুলো আরেকবার শিখে নিন। গুরফা অর্থাৎ রুম, মিরোয়া অর্থাৎ আয়না, মুশত অর্থাৎ চিরুনি, রিসালা অর্থাৎ বার্তা অথবা চিঠি, উজবু অর্থাৎ সপ্তাহ। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ হবে মাস। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ হবে বছর। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথম। আখের অর্থাৎ সমাপ্ত, আরবিতে হবে আখের, বাংলা অর্থ হবে সমাপ্ত। মজবুত অর্থাৎ শক্ত, আরবিতে হবে মজবুত, বাংলা অর্থ হবে শক্ত। শব্দগুলো আরেকবার শিখে নিন। শাহার অর্থাৎ মাস, সানা অর্থাৎ বছর, আউয়াল অর্থাৎ প্রথম, আখের অর্থাৎ সমাপ্ত, মজবুত অর্থাৎ শক্ত। মালাবিস অর্থাৎ পোশাক, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে পোশাক। খেজান অর্থাৎ কেবিনেট, আরবিতে হবে খেজান, বাংলা অর্থ হবে কেবিনেট। পেপসা অর্থাৎ চামচ, আরবিতে হবে পেপসা, বাংলা অর্থ হবে চামচ। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মুফতা, বাংলা অর্থ হবে চাবি। গুফল অর্থাৎ তালা, আরবিতে হবে গুফল, বাংলা অর্থ হবে তালা। শব্দগুলো আরেকবার শিখে নিন। মালাবিস অর্থাৎ পোশাক, খিজান অর্থাৎ কেবিনেট, পেপসা অর্থাৎ চামচ, মুফতা অর্থাৎ চাবি, গুফল অর্থাৎ তালা। সিলসিলা অর্থাৎ শিকল, আরবিতে হবে সিলসিলা, বাংলা অর্থ হবে শিকল। উম্মি অর্থাৎ মা, আরবিতে হবে উম্মি, বাংলা অর্থ হবে মা। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। ফি অর্থাৎ আছি, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছি। শব্দগুলো আরেকবার শিখে নিন। সিলসিলা অর্থাৎ শিকল, উম্মি অর্থাৎ মা, জিয়াদা অর্থাৎ বেশি, মশগুল অর্থাৎ ব্যস্ত, ফি অর্থাৎ আছি।
মাররা অর্থাৎ একেবারে, আরবিতে হবে মাররা, বাংলা অর্থ হবে একবারে। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে ক্লান্ত। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। শোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে শোয়াইয়া, বাংলা অর্থ হবে একটু। বদ অর্থাৎ পরে, আরবিতে হবে বদ, বাংলা অর্থ হবে পরে। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাররা অর্থাৎ একেবারে, তাবান অর্থাৎ ক্লান্ত, মারিদ অর্থাৎ অসুস্থ, শোয়াইয়া অর্থাৎ একটু, বদ অর্থাৎ পরে। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। ইজি অর্থাৎ আসিতেছি, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসিতেছি। ইনতা অর্থাৎ আপনি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে আপনি। গোরফা, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনা অর্থাৎ আমি, ইজি অর্থাৎ আসিতেছি, ইনতা অর্থাৎ আপনি, গোরফা অর্থাৎ রুম, মিতা অর্থাৎ কখন। কুল্লু শেহি অর্থাৎ সব কিছু, আরবিতে হবে কুল্লু শেহি, বাংলা অর্থ হবে সব কিছু। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলা অর্থ হবে চাই। মুসাআদা অর্থাৎ সাহায্য, আরবিতে হবে মুসাআদা, বাংলা অর্থ হবে সাহায্য। হুব্বুন অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হুব্বুন, বাংলা অর্থ হবে ভালোবাসা। শব্দগুলো আরেকবার শিখে নিন। কুল্লু শাহি অর্থাৎ সব কিছু, আবগা অর্থাৎ লাগবে, এবি অর্থাৎ চাই, মুসাআদা অর্থাৎ সাহায্য, হুব্বুন অর্থাৎ ভালোবাসা। হাতিব অর্থাৎ টেলিফোন, সিতারা অর্থাৎ পর্দা, দুলাব অর্থাৎ আলমারি, সাআত অর্থাৎ ঘড়ি, আসাস অর্থাৎ আসবাবপত্র, ফুরন অর্থাৎ চুলা, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, কুরসি অর্থাৎ চেয়ার, শরীর অর্থাৎ খাট, বব অর্থাৎ দরজা, গুরফা অর্থাৎ রুম, মিরোয়া অর্থাৎ আয়না, মুশত অর্থাৎ চিরুনি, রিসালা অর্থাৎ বার্তা, উজবু অর্থাৎ সপ্তাহ, শাহার অর্থাৎ মানা অর্থাৎ বছর, আউয়াল অর্থাৎ প্রথম, আখের অর্থাৎ সপ্তাহ, মজবুত অর্থাৎ শক্ত।
মালাবিস অর্থাৎ পোশাক, খিজান অর্থাৎ কেবিনেট, পেপসা অর্থাৎ চামচ, মুফতা অর্থাৎ চাবি, গুফল অর্থাৎ তালা। সিলসিলা অর্থাৎ শিকল, উম্মি অর্থাৎ মা, জিয়াদা অর্থাৎ বেশি, মুশগুল অর্থাৎ ব্যস্ত, ফি অর্থাৎ আছি। মাররা অর্থাৎ একেবারে, তাবান অর্থাৎ ক্লান্ত, মরিদ অর্থাৎ অসুস্থ, শোয়া অর্থাৎ একটু, বদ অর্থাৎ পরে। আনা অর্থাৎ আমি, ইজি অর্থাৎ আসিতেছি, ইনতা ইনতা অর্থাৎ আপনি, গোরফা অর্থাৎ রুম, মিতা অর্থাৎ কখন। কুল্লু শাহি অর্থাৎ সব কিছু, আবগা অর্থাৎ লাগবে, এবি অর্থাৎ চাই, মুসাআদা অর্থাৎ সাহায্য, হুব্বুন অর্থাৎ ভালোবাসা।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।